Hello everyone, welcome back to our channel Story of Biswas চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুক্রবার, ঘড়িতে এখন বাজে নটা। বাচ্চাগুলোকে স্কুলে পাঠিয়ে দিয়ে এই ব্লগটা স্টার্ট করলাম। খুব ইচ্ছা ছিল যে একদম ফার্স্ট মর্নিং থেকেই ব্লগটা স্টার্ট করার, কিন্তু এই যে একটা বাচ্চাদের স্কুলে পাঠানোর তো একটা তাড়া থেকেই যায়, তো সেই কারণে আর করে উঠতে পারিনি। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা এখনও দেখছেন খুব মেঘলা হয়ে আছে। এই যে সকালবেলা আমি এই জলটা খেয়ে থাকি। এখানে অনেক কিছু দিয়ে জলটা তৈরি হয়, যেমন আছে জোয়ান, মৌরি, আদা, আছে দারচিনি, লবঙ্গ। এটা ছেঁকে নিয়ে লেবু আর মধু দিয়ে সকালে এটা আমি খেয়ে নিই।
তো এটার মধ্যে এবারে আধখানা লেবু চিপে দেব আর দু চামচ মধু দিয়ে ভালো করে মিক্স করে এটা রোজ সকালে আমি খাই।
সব কিছু নিয়েছো? সব কিছু নিয়েছো? সব কিছু নিয়েছো? দুর্গা দুর্গা। দেখুন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। সকালবেলার টাইমটা এই জায়গাটা দিয়ে এত সুন্দর হাওয়া আসে, একবারটি হলেও এখানে এসে আমি একটু বসি।
বিছানার কি অবস্থা দেখুন, সকাল দিয়ে এখনো বিছানা তোলা হয়নি। চলুন বিছানাটা তুলে নেওয়া যাক। দেখুন একটা ফুল ফুটেছে, কি সুন্দর না? গাছগুলোতে ফুল আসছে না, কি করা যায় বলুন তো? আপনারা কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্টে প্লিজ একটু বলবেন তো কি কি করলে গাছগুলোতে একটু ভালো ফুল আসবে। যদিও এই গাছগুলো সবে মানে সবে সবে রোপণ করেছি, কিন্তু এই গাছগুলো তো অনেক দিন আগে বসানো। ওদিকে আরও গাছ আছে, কিন্তু গাছগুলোতে ফুল আসছে না, আসছে একটা দুটো করে আসছে, আর হচ্ছে না। পড়াশোনার কত ঠেলা দেখুন, হাত পা খুঁজে পাওয়া যায় না। বইপত্রগুলোর কি অবস্থা, যতবার বুক সেলফে গুছিয়ে রাখি, এই যে এদের একটা বুক সেলফ আছে, যতবার বুক সেলফ গুছিয়ে রাখি ততবার বুক সেলফটাকে পুরো ঘেঁটে লন্ডভন্ড করে দেয়। সে তো দিল দিল, প্লাস এই যে খাটের মাথার সামনে বইগুলোকে রাখে, বলে কি মা আমি এখানে থাকলে খুঁজতে সুবিধা হয়, ও নাকি বই খুঁজে পায় না, কত ভালো পড়ে। হারমোনিয়ামটাকে ওইভাবেই রেখে দিয়েছে। এটা হচ্ছে আমার বড় মেয়ের হারমোনিয়াম, বড় মেয়ে গান শেখে। ঘরটা একটু গোছানো হলো।
এই ঘরে ওরা থাকে না, এই ঘরে ওরা বলে কি মা ভয় করে এখন, ওরা তো অনেকটাই ছোট, তাই ওরা থাকতে পারে না, ওরা আমাদের কাছেই থাকে। থাকে এখানে পড়াশুনো করে আর একটু গান করে, মানে ম্যাম যখন আসে তখন গানে বসে, পড়াশুনো করে। আর এই ড্রয়িং টয়িং এটা ওটা যেটা করলো এখানে বসে ওরা এগুলো করে, মানে থাকতে পারে না ওরা এখন।
আবার চলে এলাম কাজ করতে। রোজগার যা যা কাজ থাকে দৈনন্দিন জীবনে তো অনেকই কাজ থাকে। তো দুটো বাচ্চা যেহেতু ঘরে, প্রচণ্ডই ঘর নোংরা হয়। আরও সাইডে আশেপাশেগুলো মানে বাড়ি তৈরি হচ্ছে তো, এত ধুলো এত ধুলো, রোজ পরিষ্কার করলেও পরে এত ধুলো আসে, কোথা দিয়ে যে এত ধুলো আসে বুঝতে পারি না, প্রচণ্ড ধুলো। তো রোজ একদিন ছাড়া, রোজ না পারলেও অন্তত একদিন ছাড়া একদিন না করলে এগুলো আর দেখার হাল থাকে না। হাত দিলে পরে মোটা হয়ে একদম ধুলোর এ উঠে আসে। তো ওই জন্যই আর কি টুকটাক পরিষ্কার করে নেওয়া।
তো চলুন আপনাদের সাথে আমার একটা ছোট্ট ভালো লাগা শেয়ার করি। আমি না ভীষণ গান শুনতে ভালোবাসি, প্রচণ্ড, সে যে কোনো গান এত ভালোবাসি যে সকালবেলা একটু গান না চালালে না আমার কাজে ঠিক মন বসে না। গানটা চালালে না একটা আলাদা এনার্জি পাই আমি কাজের, মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো আমার মতো এই অভ্যাসটা কার কার আছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
বেসিনটা রোজকার বেসিন রোজ আমি পরিষ্কার করে রাখি। বেসিনটা রোজই এত নোংরা হয়, মেয়েগুলো এত নোংরা করে, আসলে ওরা বেসিনে ঠিক মতো ঠাঁই পায় না, ওই কারণে যতটুকু পায় হারপিকটা শেষ হয়ে এসছে, যতটুকু ঠাঁই পায় ততটুকুই নোংরা করে। বেসিনটা রোজ এইভাবে পরিষ্কার রাখি, চেষ্টা করি রাখার। আর বাথরুম ঘরটা আমার এত বড়, একদিন ছাড়া একদিন পরিষ্কার করি, পুরো একটা হল রুম বাথরুম ঘর। এই যে তিনটে দুধের বোতল, এই দুধের বোতলগুলো গাড়ির মধ্যে ডিকির মধ্যে ঢুকিয়ে নিই স্কুলে যাওয়ার পথে, তবে মনে থাকবে। এই গাড়িটাকে না হাত দিলেই প্যাক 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 করতে থাকে। আমার আসলে ইলেকট্রিক স্কুটি, মানে চার্জের যে ব্যাটারি স্কুটিগুলো হয়, সে ব্যাটারি স্কুটি। এটাকে খুলে দিই তো ততবারই প্যাক প্যাক করতে থাকবে। আমাদের মেয়েদের স্কুলে রেনকোট রাখা হয়, আসলে এখন তো বৃষ্টি হচ্ছে, বোতলগুলো এখন ভরে না নিলে যাওয়ার সময় আর মনে থাকে না।
আবার লক করে দিলাম। এই যে আবার এতখানি জামা কাপড় পড়েছে। রোজ জামা কাপড় কেচেও আমি মানে শেষ করতে পারছি না, আজকে ফের এতখানি পড়েছে। আজকে আর কাচবো না, কালকে কেচেছি সেগুলো এখনো শুকায়নি, আজকে আর কাচবো না, আবার কালকে মেশিন দেবো। বর্ষার সময় না এমনই হয়, জামা কাপড় একদম শুকাতে চায় না, যদিও শুকায় তবুও সে যেন মনে হয় স্যাঁতস্যাঁত করছে জামা কাপড়গুলো, এমনই অবস্থা হয়ে থাকে। আর রোজ এক ডেস্কি করে ভালো লাগে না আমার আর কাচতে। ডাইনিংয়ের ফ্যানটা নোংরা হয়েছে, এই যে দেখুন ডাইনিংয়ের ফ্যানটা কালো কালো হয়ে গেছে একদম। আজকে আর করবো না, যেদিন ও বাড়িতে থাকবে সেদিন ও ধরবে সিঁড়িটা, আমি পরিষ্কার করে নেব। আজকে আর হবে না, আজকে সময়ও নেই, মেয়েদেরকে স্কুলে দিয়ে এসেছি, মেয়েদেরকে আবার আনতে হবে, তার মধ্যে ঘরের কাজ বাজও সারতে হবে, অনেক কাজ।
তো এই যে একটু চা করে নিচ্ছি, চা খাবো এবার, একটু চা পাতাটা দিয়ে দেবো। তো আমি তো এই যে এই ধরনের যে বেকারি বিস্কুটগুলো পাওয়া যায়, ওই বিস্কুটগুলো দিয়ে চা খেতে খুব ভালো লাগে। এমনি বিস্কুটের থেকে এগুলো ভালো লাগে। তো চা খেয়ে স্নান করে ফিরে এলাম। এবার যাব পুজো দিতে। পুজো দিয়ে এসে রেডি হয়ে মেয়েদেরকে আনতে যাব। তো পুজোটা দিয়ে আসি, দিয়ে এসে দেখা হচ্ছে। তো এই যে পুজো দিয়ে চলে এসেছি, রেডি হয়ে নিয়েছি। এবারে যাব মেয়েকে আনতে। ওয়াও, এক্সিলেন্ট, ওয়েদারটা কি সুন্দর এই বিকাল টাইমটা। ওয়েদারটা শুধু দেখুন, জাস্ট দারুণ না? হুম, মেঘলা হয়ে এসছে।
বৃষ্টি আসছে।
পা পা ধা মা গা রে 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 গা মা রে রে গা মা পা পা গা রে সা সা রে গা মা পা গায় পাখি গা, ওরে তোর কাজ নিয়ে গান শিখে যা।
দাও।
তো ভিডিওটা তখন তো আর শেষ করা হয়নি, এখন রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়েছে।
হ্যাঁ,
আমরা একটু আড্ডা দিতে বসেছি আর এডিট করতেও বসেছি। তো আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দেবেন। আর আপনাদের যদি কোনো কিছু মানে বলার বা কিছু থাকে কমেন্ট বক্সে এসে বলবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.
Tata, good night.